এই পার্ক যেটা আছে, এটার ভিতরে অত্যন্ত অসুন্দর অশালীনভাবে গান বাদ্য চলছে বিকট আওয়াজে। তো সেই হিসাবে পাশে মসজিদে আটটায় জামাত, আমাদের মসজিদে সোয়া আটটায়। সেই হিসাবে তারা মনে করেছিলেন নামাজ শেষ, ডিআইটি মসজিদের মুসল্লিরা নামাজ এখনো শেষ হয়নি। তো আওয়াজটা এত বেশি খারাপ ছিল, মুসল্লিদের নামাজে খুব ব্যাঘাত ঘটতেছিল। তো তারা কিছু সংখ্যক মানুষ এখান থেকে গিয়েছেন, আশপাশে মসজিদ থেকেও তখন তারা আসছেন, আইসা সেখানে তাদেরকে নিষেধ করেছেন এবং কিছু ভাঙচুর হয়েছে, যেটা আমরা পরে শুনছি। তখন শুনতে পাইলাম মাওলানা ফেরদাউস সাহেব তিনি আসছিলেন সে সুনামগঞ্জে, তিনিও মাহফিলে আসেন। সিটি কর্পোরেশন থেকে দুইজন লোক আসলেন, আইসা আমাদের থেকে কিছু তথ্য নিব। আমাদের সভাপতি সাহেব ছিলেন, আমি ছিলাম, আমার অফিসে বসে তাদের সাথে কথাবার্তাগুলি বলা হলো। তারপর দিন আমাদের কমিটির একজন সদস্য ওনাকে ডেকে, আমাদের মেয়র আইভি সাহেবের ভাই উজ্জ্বল, তিনি ডেকে তাদেরকে পার্কের মাথায় নিয়ে বলছিল যে হুজুরকে নিয়ে এই নিয়ে আর জুমার আলোচনায় কিছু না বলার জন্য আপনারা বলে দিবেন, এটা যা হওয়ার আছে শেষ হয়ে গেছে, এটা নিয়ে আর বাড়াবাড়ি যেন না হয়। পরের দিন পেপারেও দেখা হলো, তারাও বলছেন তারা ক্ষমা চেয়েছেন এই অশালীন কাজের জন্য, যে আসলে আমরা অনুতপ্ত, এটা কাজটা ঠিক হয়নি, সেটাও পেপারে আসলো। বাস কথা এখানেই শেষ। আজ পর্যন্ত সেই দশই ফেব্রুয়ারি থেকে পর্যন্ত আমরা এই নিয়ে একটা শব্দ আমি জুমার আলোচনায় করি নাই, এই ব্যাপারে কথাই আনিনি। হঠাৎ করে এখন গতকাল দেখলাম যে আইবি সাহেবের আইন বিশেষজ্ঞ লোক দিয়ে মাওলানা ফেরদাউসকে চুরির মামলায় আসামি বানাইয়া ওনারা মামলা করেছে। তো এটা শোনার পরে স্বাভাবিকভাবে অত্যন্ত কষ্ট পাইলাম। কি কথা ছিল তাদের সাথে, তারা কি করলেন, বোঝা যাচ্ছে আমাদেরকে এতদিন ঘুমিয়ে রেখে ওনারা আসলে ভিতরে পরিকল্পনা নিয়েছেন মামলার মাধ্যমে আমাদেরকে শায়েস্তা করবে। এটা বোঝা দরকার ছিল যে ফেরদাউস ওই দিন কোথায় ছিল। এখানে মামলার অভিযোগের মধ্যে যেটা ওনারা আনছেন সেটা হলো ফেরদাউসুর রহমানের পরিকল্পনা, নির্দেশ ও সহযোগিতায়। এই শব্দ তিনটা নিয়ে আসছেন, পরিকল্পনা, নির্দেশ, সহযোগিতা। তো এই সমাজের মধ্যে এই পরিকল্পনাটা যদি আমরা আগের থেকে যদি করি, তাহলে এখানে চারুকলার এইসব ভণ্ডামি হতে পারে না।
আমরা এটা নিয়ে কোনোদিন কোনো পরিকল্পনা এখন করিনি, কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের পরিকল্পনা করার সময় চলে আসছে। নারায়ণগঞ্জে পতিতালয়কে উৎখাত করার জন্য বহুদিন পরিকল্পনা আন্দোলন চালিয়ে শেষ পর্যন্ত আমাদের মাননীয় সংসদ সদস্য শামীম ওসমান সাহেবের হস্তক্ষেপে আমরা তার সহযোগী, তিনি এখনও আমাকে এই কথা দেখা হলে বলে যে আউয়াল ভাই আপনার সহযোগিতা এটা আমি চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ নারায়ণগঞ্জের পতিতালয়টা এটা এত বড় একটা গ্লানি সারা বিশ্বের মধ্যে ছিল, এটার জন্য বহু আন্দোলন করলাম। ওনার সহযোগিতায়, মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায় হস্তক্ষেপে আমরা তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে নারায়ণগঞ্জ থেকে পতিতাকে উৎখাত করার ব্যবস্থাপনা করেছি এবং হয়েছে। এটা নারায়ণগঞ্জবাসী নয়, সারা বাংলাদেশের মানুষরা শুকর আদায় করছে। এখানে যারা পার্ক তৈরি করছে, পার্কের ভিতরে যাদেরকে এখানে রেস্টুরেন্ট ইত্যাদি ইত্যাদি যা দিয়েছেন, আমরা খবর পাচ্ছি এখানে এই চারুকলাকে কেন্দ্র করে এখানে নারী পুরুষদের অবাধ মিলামিশা ইত্যাদি যা শুরু হচ্ছে, যা আশপাশে পাঁচ ছয়টা মসজিদের মাঝখানে, এইটা নারায়ণগঞ্জবাসী কোনোভাবেই সহ্য করবে না। আমরা এখন থেকে নিয়ে আমরা সোচ্চার হব, আমরা খবর নেব। এখানে এই ধরনের কিছু কিছু দুর্নীতি আর এই সমস্ত জেনা ব্যভিচার পতিতাবৃত্তি এখানে চলবে, আর নারায়ণগঞ্জের মানুষ ঘুমিয়ে থাকবে আর আমরা পাশে ঘুমিয়ে থাকবো, তা কোনদিন হতে দেব না। মেয়র আইভী সাহেব, আপনি ব্যবসার নিমিত্তে তাদের কাছে এটা ভাড়া দিচ্ছেন, করছিলেন শুধু রাসেল পার্ক, করলেন সেখানে চারুকলা, পাশাপাশি আসে এখন দেখা যায় ব্যবসায়ীওয়ালারা পতিতাবৃত্তিরও অবস্থা শুরু করেছে। এটা নারায়ণগঞ্জবাসী খবর রাখে। যেহেতু সূচনা শুরু হয়েছে, উনি খেলতে যখন নামছে ওনার পাওয়ার আছে, উনি খেলবে। আমরা পাওয়ার ছাড়া আল্লাহর সাহায্য নিয়ে খেলতে নামবো ইনশাআল্লাহ। সে খেলা জানে, আমরা খেলা জানি না। আমাদেরকে হেফাজতি বলে তুমি এখানে অবজ্ঞা করে আমাদেরকে সরিয়ে দিচ্ছ, অথচ তোমার প্রধানমন্ত্রী তার সাথে আমাদের বারবার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের সবসময় সাক্ষাৎকার, একসাথে বসে কথাবার্তা সবকিছু হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে অত্যন্ত সম্মানের সাথে তার পাশে বসে আমরা কথা বলে আসছি। তুমি আমাদেরকে হেফাজত বলে অবজ্ঞা করে আমাদেরকে দূরে সরাই দিচ্ছ। হেফাজতিওয়ালারা সন্ত্রাসী, তারা যদি সন্ত্রাসী হতো তাহলে তোমার মতো আইবি রাস্তায় চলতে পারছে না কোনোদিন। এটাকে যদি সামনে আরো বাড়াইতে চাও, নারায়ণগঞ্জের শহরে হেফাজতের মহাসমাবেশের ডাক দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আমরা এখানে লোকগুলাকে জমাত করে আমরা দেখাই দিব যে হেফাজতিরা বাংলাদেশের কি তারা আসামি, তারা কোন ঘরে আছে, তাদেরকে অবজ্ঞা করে তুমি নারায়ণগঞ্জ থেকে উৎখাত করবা, বাংলাদেশ থেকে উৎখাত করতে পারবে না, তুমি নিজে উৎখাতিত হয়ে যাবে। তুমি মামলা করেছো, কোর্টটা শুধু তোমার বাবার নয়, কোর্ট জনগণের। আমরাও আমাদের ইজ্জতের উপরে কেন তুমি আমাদেরকে চুরি মামলা দিয়ে ভালো মানুষকে এইভাবে করে তুমি ঘায়েল করেছো, আমরা তোমাদের বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে মামলা দায়ের করব। আইন তার গতিতে চলতে থাকবে, মানুষ আইন বুঝবে যে সে কারা চোর আর কারা ভালো মানুষ। তুমি আইবি হিসাবে, দেশের জনগণ হিসাবে তুমি এই দেশের মসজিদের হিসাব দেখতে পারো, কিন্তু মসজিদের এই সামান্য জায়গাটুকু তুমি উঠিয়ে দেওয়ার জন্য হুমকি দেওয়া, তুমি কে?
তুমি আসবে এখানে ভাঙতে, লাশ পড়ে যাবে এখানে, মনে রাখবা। তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ভান দেখো নাই। তুমি এখন এসে যখন আমার ঘাড়ে চাপা দিয়া আমার মাথায় তুমি বসতে শুরু করছো, আমরা জীবন থাকতে তোমাকে ছেড়ে দেবো না।